delhi ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা ঠিক করি দিল্লির ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখার। এই ভিডিওটার মাধ্যমে আজকে আপনাদের সেই ঐতিহাসিক স্থানগুলোই ঘুরে দেখাবো আর সঙ্গে সঙ্গে দেব বিস্তারিত বিবরণ। কিন্তু তার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে অতি অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আমাদের প্রথম গন্তব্যটি ছিল দিল্লির redfort বা লালকেল্লা। এখানে বলে রাখি, দিল্লির দর্শনীয় স্থানগুলো কিন্তু সবই খুব কাছাকাছি হওয়ায় আপনারা চাইলে অটোতে করে ঘুরেও দেখতে পারেন অথবা মেট্রোতেও ঘুরতে পারেন। কেল্লার সামনে ব্যাটারি চালিত গাড়ি বা টোটো পেয়ে যাবেন, যেগুলো একদম কেল্লার প্রবেশ গেটের সামনে নামিয়ে দেবে। কেল্লায় প্রবেশের কোনো টিকিট না লাগলেও এই গাড়িগুলোর জন্য কিন্তু আপনাদের টিকিট কাটতে হবে। দুশো একচল্লিশ কিলোমিটার জায়গা নিয়ে বিস্তৃত এই কেল্লাটির তৈরি শুরু হয়েছিল ষোলোশো উনচল্লিশ সালে। এই কেল্লাটি তৈরি হতে মোট সময় লেগেছিল ন বছর। লালকেল্লায় প্রবেশের চারটি গেট আছে: Delhi gate, Selim gate, Jamuna gate আর লাহোর গেট। লাহোর গেটটি পাকিস্তানের লাহোর শহরের দিকে মুখ করা বলে এর নাম হয়েছে লাহোর গেট। লালকেল্লার প্রবেশের পথে যে বাজারটি চোখে পড়ে তার নাম মিনা বাজার। বলা হয় শাহজাহানের দুই মেয়ে রোশনারা এবং জাহানারা, তাদের জন্যই এই বাজারটি তৈরি করা হয়েছিল। তৎকালীন সময় এখানে ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষই ছিল নারী। তাই এখানে নারীদের প্রয়োজনীয় জিনিস যেমন গহনা, জামা কাপড়, বাসনপত্রই বেশি বিক্রি হতো। এই কারণে তখন এখানে কোনো পুরুষের প্রবেশাধিকার ছিল না।
এই ভবনটিকে বলা হয় নহবতখানা। শাহজাহানের সময় এখানে প্রতি রবিবার করে ড্রাম বাজানো হতো। শাহজাহান যেহেতু রবিবার জন্মেছিলেন, তাই তার জন্মদিন পালনের উদ্দেশ্যে এই নহবতখানায় প্রতি রবিবার ড্রাম বাজানো হতো। এছাড়া সব রকমের জরুরি অ্যানাউন্সমেন্ট বা ঘোষণাও করা হতো এইখান থেকে। আর দেয়ালে যে কারুকার্যগুলো দেখছেন, এগুলি শাহজাহানের সময় সবগুলো সোনা দিয়ে মোড়া ছিল। কিন্তু শোনা যায় ব্রিটিশরা এই কেল্লাটি দখল করার পর এগুলো সব খুলে ফেলে, তাই এই লাল কেল্লারও প্রচুর ক্ষতি হয়েছিল। এই ভবনটিকে বলা হয় দিওয়ানে আম। এটি অনেকটা বর্তমানে সুপ্রিম কোর্টের মতো। আর মাঝখানে মার্বেলের যে সিংহাসনটি রয়েছে সেখানে শাহজাহান বসতেন। তৎকালীন সময়ে সিংহাসনটি মণিমুক্ত ও সোনা দিয়ে মোড়া ছিল। বলা হয় এই ভবনটি যে কোনো জায়গায় দাঁড়ালেই সম্রাটকে সরাসরি দেখতে পাওয়া যেত। ইন্দো ইসলামিক আর্কিটেকচারের ধাঁচে তৈরি করা হয়েছিল এই কেল্লাটি। আর এই কেল্লার মূল আর্কিটেক্ট ছিল ওস্তাদ আহমেদ লাহোরি। এই ওস্তাদ আহমেদ লাহোরি ছিলেন তাজমহলেরও আর্কিটেক্ট। এরপর যে তিনটি ভবন রয়েছে সেই তিনটি যথাক্রমে রংমহল, দিওয়ানে খাস আর খাসমহল।
এটি হলো রংমহল বা হল অফ এন্টারটেনমেন্ট। এখানেই বাদশাহ তার অতিথিদের এন্টারটেনমেন্টের ব্যবস্থা করতেন। অর্থাৎ এখানে নাচ গান এইসবই মূলত হতো।
রংমহলের পেছনে রয়েছে যমুনা নদী। যমুনা নদী থেকে চ্যানেলের মাধ্যমে রাজমহলের এই অংশগুলির নিচ দিয়ে জল চলাচলের ব্যবস্থা ছিল, যাতে গরমকালেও এই মহলের ভেতরের অংশের তাপমাত্রা কম থাকে। রংমহলের পর এটি হলো খাসমহল। খাসমহল হলো রাজার বেডরুম। এখানে রাজা থাকতো বলে পুরো রাজমহলের মধ্যে এই ভবনটির সৌন্দর্য ছিল সব থেকে বেশি। শাহজাহানের সময় এই ভবনটির দেয়াল সোনা, রূপা এবং বিভিন্ন মূল্যবান রত্ন দিয়ে কারুকার্য করা ছিল।
এই গেটটিকে বলা হয় যমুনা গেট। তৎকালীন সময়ে রাজারা এই গেট দিয়েই নদীপথে যাতায়াত করত।
এই অংশটিকে বলা হতো দিওয়ানে খাস। এখানে বাদশাহ তার বিশেষ অতিথিদের সঙ্গে দেখা করতেন। এখানে সাধারণ জনগণের প্রবেশাধিকার ছিল না। এই দিওয়ানে খাসের ভেতরেও দেয়ালে সোনা, রূপা এবং বিভিন্ন দামি রত্ন দিয়ে কারুকার্য করা ছিল। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নাদির শাহ যখন দিল্লি আক্রমণ করে, মুঘলদের সাথে যুদ্ধে মুঘলরা পরাজিত হয়। এই সময় তিনি মুঘলদের থেকে প্রচুর ধনসম্পত্তি লুট করেছিলেন। কেল্লার গায়ে থাকা প্রচুর মূল্যবান রত্ন এই সময় খুলে নিয়ে যান। এছাড়াও ময়ূর সিংহাসন আর কোহিনূর হিরেও উনি ওনার সাথে লুট করে নিয়ে গেছিলেন। এবার আমরা দেখব শাহী হামাম, অর্থাৎ যেখানে বাদশারা স্নান করতেন সেই জায়গা। এখানেও কিন্তু জলের সরবরাহ হতো যমুনা নদী থেকে। শাহী হামামের পাশেই রয়েছে মতি মসজিদ, যেটা ঔরঙ্গজেবের আমলে তৈরি হয়েছিল। এই বাগানটিকে বলা হতো হায়াত বক্স। এখানে তৎকালীন সময়ে বিভিন্ন রকমের ফুলের চাষ করা হতো। এই অংশটি থেকে কেল্লায় জল সরবরাহ করা হতো। প্রথমে যমুনা থেকে এখানে জল সংগ্রহ হতো, তারপরে সেটি সংরক্ষণ করে রেখে চ্যানেলের মাধ্যমে কেল্লার বিভিন্ন অংশে সেটি দরকার মতো সরবরাহ করা হতো। এই অংশটি বানানো হয়েছিল বাদশার বৃষ্টি উপভোগ করার জন্য। এটি দুটি ভাগে বিভক্ত, সাওয়ান এবং ভাদো। বর্ষার সময় বাদশা এখানে বসে বৃষ্টি উপভোগ করতেন। এছাড়াও কেল্লার ভিতরে রয়েছে তিনটে মিউজিয়াম, আপনারা চাইলে সেগুলোও ঘুরে দেখতে পারেন। আমাদের পরবর্তী গন্তব্যটি হলো জামা মসজিদ বা মসজিদে জাহানুমা। ভারতবর্ষের মধ্যে অন্যতম বৃহত্তম মসজিদ হলো এটি। মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো ছাপ্পান্নর মধ্যে মুঘল রাজধানী শাহজাহানাবাদে এই মসজিদটি তৈরি করান।
আঠেরোশো সাতান্ন সালে মুঘল সাম্রাজ্যের পতনের আগে পর্যন্ত এই মসজিদটি ছিল মুঘল সাম্রাজ্যের প্রধান মসজিদ। এই মসজিদটি শাহজাহানাবাদ বা পুরনো দিল্লিতে অবস্থিত। এই মসজিদটি ছিল শাহজাহানের শাসনকালে নির্মিত শেষ স্থাপত্য। এই মসজিদটি মূলত লাল বেলে পাথরে তৈরি। এছাড়াও এখানে সাদা ও কালো মার্বেলের কাজও দেখা যায়। মসজিদটি ভারতে ইসলামিক শক্তি এবং উপনিবেশিক শাসনের প্রতীক হিসাবেই বিবেচিত হয়। indiagate ভারতের জাতীয় স্মৃতিসৌধ। এটি নয়াদিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত। দিল্লির দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে অন্যতম হল indiagate. প্যারিসের আর্ক দি ট্রিম্ফের আদলে উনিশশো একত্রিশ সালে নির্মিত এই সৌধটির নকশা করেন তখনকার দিনের বিখ্যাত স্থপতি স্যার এডউইন লুটিয়েন্স। লাল ও সাদা বেলে পাথর ও গ্রানাইট পাথরে তৈরি এই স্মৃতিসৌধটি প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত সেনাদের স্মৃতির উদ্দেশ্যে তৈরি হয়েছিল। indiagate তৈরি হতে সময় লেগেছিল দশ বছর। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অমর জওয়ান জ্যোতি উদ্বোধন করেন, যা ভারতীয় সেনাদের স্মৃতির উদ্দেশ্যে করা হয়েছিল। ঘুরতে গেলে কেনাকাটা করবেন না সেটা তো হয় না, তাই আমাদের সর্বশেষ গন্তব্য ছিল পালিকা বাজার। এখানে কিন্তু আপনারা সবই খুব কম দামে বা হোলসেল রেটে পেয়ে যাবেন। তবে জিনিস কেনার আগে কিন্তু অতি অবশ্যই দরদাম করবেন।
বন্ধুরা, আমার চ্যানেলটি ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওগুলো সম্পর্কে আপনাদের মতামত অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।